আমার মাসিক কত কেজি বেগুনই চাই।
কি বলো এসব? এখন আর বেগুন লাগবে না, এখন আমি আছে না, আমারটাই নিবা। আমারটা তোমার ভালো লাগে না?
ভালো লাগলে কি হবে, একদিন। আর বেগুন তো সবসময় পাই। এই জন্যই তো বলতেছি আমাকে তাড়াতাড়ি বিয়ে করো, তাহলে আমার এই খরচ থেকে বেঁচে যাই।
তাই নাকি? কিছু খাবা?
না থাক, এখন কিছু খাবো না।
আরে খাও, আসছো তো অনেকক্ষণ হয়েছে, কিছু তো খাও, হালকা পাতলা।
না, এখন খাইতে মন চায় না। রাজু কোথায় গেল?
হ্যাঁ, রাজু তো একটু বাইরে আছে, আর আমরা এখানে আসছি একটু সময় কাটাতে, একটু পার্সোনাল সময় কাটাবো। এখানে আবার রাজুকে ডাকতেছো কেন?
কি ভাববে ও বাইরে দাঁড়াইছে, আমরা ভিতরে।
আর সমস্যা না, ওরা বললেই নিছে, ওই পাহারা দিতেছে বাইরে। তো ওদের বাসা, ওর আম্মু আব্বু তো বাইরে গেছে, আমরা একটু আসলাম, সময় কাটালাম।
এরকম আর কতদিন?
কেন?
বিয়ে তো করবা, আমারও তো এরকম থাকতে কষ্ট হয়।
হ্যাঁ, বিয়ে তো করবোই, তোমাকে করবো না তো কাকে করবো?
তুমি দেখো না, বিবাহিত মেয়েদের একা থাকতে কত কষ্ট হয়, কারণ তারা তাদের স্বামীর সবকিছু পায়, ভালোবাসা, আদর, স্নেহ সবকিছু পায় বলে তাদের স্বামী থেকে থাকতে পারে না। আমিও তো তোমার আদর্শ সবকিছু পাই, আমি কি তোমাকে ছাড়া থাকতে পারবো বলো? তুমি এটুকু বোঝো না।
আরে বিয়ে করবো না, আগে পড়ালেখাটা শেষ করি, সবে তো মাত্র সব শুরু।
পড়ালেখা করলে তোমার আর ভাল লাগে নাই? পড়ালেখা পড়ালেখা করে করে আর কতদিন পিছাই রাখবো? করি আমরা পড়ালেখা করি, দুজন একসঙ্গে থাকলাম, করলাম। আমার না জানো রাত্রে ঘুম আসে না।
হুম। কেন?
তুমি বুঝো না কেন?
এই জন্য তো আজকে নিয়ে আসছি এখানে।
একদিনে কি হয়, এই যে আসলাম, এক দেড় ঘন্টা কাটাবো, আবার চলে যাব বাসায়। জ্বালা তো আর মিটে না।
জ্বালা মিটে না, আজকে মিটাই দিয়ে মনে জ্বালা।
কিভাবে মিটবে?
অনেক রস জমছে তো ভিতরে, রসগুলো আজকে বাইর করবো।
হবে না। রস রস কি আর একবারে চলে যায়?
হুম।
মিটাইতে হইলে একভাবে থাকতে হয়।
সেটা না হয় পরে থাকলাম, আগে আগে করে নি, পরেরটা পরে দেখা যাবে না।
আমার অনেক খারাপ লাগে, তুমি বুঝো না। তুমি যদি বুঝতে আমাকে এই এক মাস পর পর বন্ধুর বাসায় আনতে না, তুমি আমার কথা রাখতো।
হুম।
আরে বিয়েটা না হয় আমরা পরে করব। বিয়েটা না হয় করবো, বিয়ের আগে যেটা করো এটা এখন করি।
এটা তো করতেছই, এর আগেও তো একদিন করলাম।
হ্যাঁ, কেন তোমার হয় না?
আমার যদি হতোই, তোমার আমি এতক্ষণ ধরে কি বলছি বুঝো না আমার কথা?
আচ্ছা ঠিক আছে, আজকে অনেক আদর করবো।
ছাই পারো তুমি একবারে কি হয়?
একবারে হয় না?
আমার হয় না। আমার সারাদিন ভরে লাগবে, সারাদিন আমার ওটা।
আচ্ছা।